Badshah Namdar, Humayun Ahmed, পর্ব তেরো। ফজরের নামাজ শেষ করে সম্রাট হুমায়ুন কিছুক্ষণ ঘুমান। দিনের কাজকর্ম শুরু হয় ঘুম থেকে ওঠার পর। আজ নিয়মের ব্যতিক্রম হয়েছে। সম্রাট নামাজ শেষ করে বাগানে গেছেন। তার মন প্রফুল্ল। গত রাতের শেষ অংশে সুন্দর একটা স্বপ্ন দেখেছেন। শেষ রাতের স্বপ্ন অর্থবহ। একজন তফসিরকারীকে দিয়ে স্বপ্নের অর্থ করাতে হবে। স্বপ্নে তিনি তার পিতা বাবরকে দেখেছেন। বাদশাহ বাবর ঘোড়ায় চড়ে যাচ্ছেন, পেছনে পেছনে যাচ্ছেন হুমায়ুন। জায়গাটা মনে হলো কাশ্মীরের কোনো বাগান। কাশ্মীর বাদশাহ বাবরের অতি প্রিয় স্থান। কাশ্মীরকে তিনি বলতেন আমার ব্যক্তিগত বাগিচা। ঘোড়ায় যেতে যেতে একটা জলা জায়গার কাছে বাবর থামলেন। ঘোড়া থেকে নামলেন না। হুমায়ুনকে বললেন, তাকিয়ে দেখো কি সুন্দর জলপদ্ম, যাও এই পদ্মটি তুলে আনো। আমি এত সুন্দর জলপদ্ম কখনো দেখিনি। পিতার আদেশ শুনে হুমায়ুন ঘোড়া থেকে নামলেন। পদ্ম আনতে তাকে পানিতে পা ফেলতে হলো। পানি বরফ শীতল, কাকের চোখের মতো স্বচ্ছ। স্বপ্নের এই পর্যায়ে সম্রাটের ঘুম ভাঙল। অনেক দিন তিনি পিতাকে স্বপ্নে দেখেন না। তার চেহারাও হুমায়ুনের কাছে অস্পষ্ট হয়ে আসছিল। স্বপ্নে পিতাকে অতি স্পষ্ট দেখে হুমায়ুনের মন আনন্দে পূর্ণ হয়েছে। তিনি নিশ্চিত এটি একটি ভালো স্বপ্ন। লাহোরের এই বাগানে জলপুষ্প ফোটার জন্য একটি জলাধার করা হয়েছে। সম্রাট হুমায়ুন জলাধারের দিকে যাচ্ছেন। তার মন বলছে জলাধারে তিনি জলপদ্ম ফুটে আছে দেখবেন। খুব কাছ থেকে কেউ একজন বলল, আমি কি সম্রাটের সঙ্গে কিছুক্ষণ থাকতে পারি? অতি জরুরি কিছু কথা আমার সম্রাটকে বলা দরকার। সম্রাট ঘাড় ফিরিয়ে বৈরাম খাঁকে দেখলেন। বৈরাম খাঁকে চিন্তিত এবং বিষণ্ণ দেখাচ্ছে। হুমায়ুন বললেন, আপনার সঙ্গ আমার সব সময় প্রিয়। আসুন আমরা দুজন জলপদ্মের সন্ধানে যাই। জরুরি আলাপের জন্য অনেক সময় পাওয়া যাবে।
বৈরাম খাঁ এগিয়ে এলেন। হুমায়ুন বললেন, আপনাকে দেখে মনে হচ্ছে বিনিদ্র রজনী কেটেছে। বলুন, জরুরি কথা। আমি একটি পত্র নিয়ে এসেছি। হুমায়ুন বললেন, পত্র কে পাঠিয়েছে? শেরশাহ? না, পত্রটি লেখা হয়েছে শেরশাহকে। লিখেছেন আপনার ভ্রাতা মির্জা কামরান। হুমায়ুন জলাধারের দিকে যাচ্ছিলেন। বৈরাম খাঁর কথায় তাঁর থমকে দাঁড়িয়ে যাওয়ার কথা, তিনি থমকে দাঁড়ালেন না। জলাধার পর্যন্ত গেলেন, সেখানে জলপদ্ম ফুটেছে। স্বপ্নের মতো সুন্দর না হলেও সুন্দর, একসঙ্গে অনেকগুলি ফুটেছে বলেই সুন্দর। স্বপ্নে একটা জলপদ্মই ছিল। হুমায়ুন আনন্দিত গলায় বললেন, বাহ! বৈরাম খাঁ বললেন, পত্রটা কি এখন পড়বেন? হুমায়ুন বললেন, এই অপূর্ব দৃশ্য কিছুক্ষণ দেখতে দিন, তারপর পত্র পাঠ করব। দীর্ঘ নিঃশ্বাস চাপতে চাপতে বৈরাম খাঁ বললেন, অবশ্যই, আপনি দৃশ্য দেখুন। শের শাহকে লেখা মির্জা কামরানের পত্র। দিল্লির মহান সম্রাট, জগৎ স্বীকৃত বীরপুরুষ, মহানুভব শের শাহ। আমি দীর্ঘ পত্রালাপে যাচ্ছি না। আমার ভাই হুমায়ুন মির্জা এই বিষয়ে বিশেষ পারদর্শী। মূল কথায় যাই। আমি আমার ভাইকে বন্দি করে আপনার হাতে তুলে দিতে রাজি আছি। বিনিময়ে আমি কি পাব তা দূত মারাফত জানালে খুশি হব। ইতি আপনার অনুগত মির্জা কামরান। হুমায়ুন ছোট্ট করে নিঃশ্বাস ফেলে আবারও জলাধার ভর্তি পদ্মের দিকে চোখ ফিরিয়ে বললেন, বৈরাম খাঁ, আপনি কি এই ফুলগুলির আয়ু জানেন? বৈরাম খাঁ বললেন, আমি সৈনিক মানুষ, আমার চিন্তা আমার মহান সম্রাটের এবং আমার সৈন্যদের আয়ু নিয়ে। হুমায়ুন বললেন, অপূর্ব এই ফুল মধ্যরাতে ফোটে এবং মধ্য দুপুরে বুজে যায়। সাত দিন এরকম চলে, তারপর এর আয়ু ফুরায়। সম্রাট, আমরা কি মূল বিষয়ে আসতে পারি? মূল বিষয়ে যেতে মন চাচ্ছে না বলেই পুষ্প বিষয়ে কথা। অবস্থা যে গুরুতর তা কি বুঝতে পারছেন? পারছি। আপনার কি মনে হয় না এই মুহূর্তে কামরান মির্জাকে বন্দী করা প্রয়োজন?
তা কি সম্ভব? বৈরাম খাঁ বললেন, গত রাতে শেষ প্রহরে আমি তাকে বন্দী করেছি। আপনার হুকুম পাওয়া মাত্র তাকে আপনার সামনে উপস্থিত করা হবে। সম্রাট বললেন, সাবাস। বৈরাম খাঁ মাথা নিচু করে প্রশংসা গ্রহণ করলেন। হুমায়ুন বললেন, কেউ চমৎকার কোনো কাজ করলে আমরা বলি সাবাস। কেন বলি জানেন? না, পারস্য সম্রাট শাহ আব্বাসের কারণে বলি। শাহ আব্বাস সারা জীবন প্রশংসনীয় সব কাজকর্ম করে গেছেন, সেখান থেকেই সাবাস শব্দটি এসেছে। বৈরাম খাঁ বললেন, আমি সৈনিক মানুষ, এত কিছু আমার জানার প্রয়োজন নেই, যুদ্ধবিদ্যা জানা প্রয়োজন। তারপরও সম্রাটের কাছ থেকে শিক্ষামূলক প্রতিটি বিষয় আমি মনে রাখি। এখন অধীনের আপনার প্রতি দুটি বিশেষ অনুরোধ আছে। আপনার যে কোনো অনুরোধ রাখা হবে, অন্যায় অনুরোধ হলেও আমি রাখব। বলুন, কি অনুরোধ? আমার দুটি অনুরোধ। কামরান মির্জাকে বিদ্রোহ এবং গোপন ষড়যন্ত্রের শাস্তি মৃত্যুদণ্ড দেবেন এবং এই দণ্ডাদেশ আজ সূর্যাস্তের আগেই কার্যকর করবেন। দ্বিতীয় অনুরোধ কি? যার কারণে আমরা এই ষড়যন্ত্রের বিষয়ে জানতে পারি তাকে পুরস্কৃত করবেন। সে কে? তার নাম হরিশঙ্কর। হরিশঙ্করকে পুরস্কৃত করা হবে। তাকে আমার সামনে উপস্থিত করুন। কামরান মির্জাকে কখন উপস্থিত করব? আসরের নামাজের পর। বৈরাম খাঁ বললেন, আমি কি আশা করতে পারি মাগরেবের নামাজের আগেই তার মৃত্যুদণ্ড কার্যকর হবে? হুমায়ুন জবাব দিলেন না। বৈরাম খাঁ বললেন, হাতির পায়ের নিচে মস্তক পিষ্ট করে মৃত্যুই হল এমন অপরাধীর নিম্নতম শাস্তি। হুমায়ুন এবারও কিছু বললেন না। আমি শাস্তির ব্যবস্থা সম্পূর্ণ করে রাখব। আপনার আদেশ পাওয়া মাত্র শাস্তি কার্যকর হবে। কামরান মির্জাকে বন্দী করা হয়েছে এই খবর অন্তপুরের রাজমহিষীরা জেনেছেন। কামরান মির্জার মা গুলরুখ বেগম আতঙ্কে অস্থির। তিনি জানেন তার ছেলেকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। ষড়যন্ত্রকারীদের এই শাস্তির বিধান। মা হয়ে সন্তানের মৃত্যু তিনি নিতে পারছেন না। কিছুক্ষণ পর পর জ্ঞান হারাচ্ছেন।
দুপুরের দিকে খবর পাওয়া গেল সম্রাট হুমায়ুন এসেছেন গুলরুখ বেগমের সঙ্গে দেখা করতে। গুলরুখ বেগমের উঠে দাঁড়ানোর শক্তি ছিল না। দুজন দাসী তাকে ধরাধরি করে সম্রাটের সামনে উপস্থিত করল। হুমায়ুন বললেন, মা, আপনি নিশ্চয়ই কামরান মির্জার কর্মকাণ্ড বিষয়ে অবগত হয়েছেন। গুলরুখ বেগম হাঁ সূচক মাথা নাড়লেন। হুমায়ুন বললেন, আপনার কি কামরান মির্জার বিষয়ে কিছু বলার আছে? বাদ আসর তার বিচার বসবে। আপনার করুণ অবস্থা দেখে আমি ব্যথিত। আমি দুপুরে আপনার সঙ্গে খাবার গ্রহণের জন্য আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি। আপনি কি আমার সঙ্গে খাবার গ্রহণ করবেন? না। হুমায়ুন বললেন, আল্লাহ পাক আপনার মনের কষ্ট দূর করুক, আমিন। কামরান মির্জাকে রাখা হয়েছে সাধারণ একটি তাঁবুর ভেতরে। তার দুই হাত পেছন দিকে শক্ত করে বাঁধা। তাকে খুঁটির সঙ্গে বেঁধে দাঁড় করিয়ে রাখা হয়েছে। তাঁবুর চারদিকে বৈরাম খাঁর অনুগত একদল ঘোড়সওয়ার সৈন্য। এদের নেতৃত্বে আছেন সাদ মুহাম্মদ। সে কামরানের সঙ্গে তাঁবুর ভেতরে আছে। কামরান মির্জা বললেন, তোমার নাম কি? সাদ মুহাম্মদ। কামরান বললেন, এটা আবার কেমন নাম? আমি তোমার নাম দিলাম বাদ মুহাম্মদ। আপনার অভিরুচি। আমার বাঁধন খুলে দাও, আমি জোহরের নামাজ আদায় করব। বিশেষ বিশেষ অবস্থায় ইশারায় নামাজ পড়ার বিধান আছে। আপনার এখন সেই অবস্থা। আমি ক্ষুধার্ত, আমার জন্য দুপুরের খাবারের কি ব্যবস্থা? সাদ মুহাম্মদ জবাব দিল না, অন্যদিকে মুখ ফিরিয়ে রইল। কামরান বললেন, তুমি ব্যাঙাচির কাছ থেকে খোঁজ নিয়ে আসো, আমাকে দুপুরের খাবার দেওয়া হবে কিনা। কাকে ব্যাঙাচি বলছেন? বৈরাম খাঁকে। ব্যাঙাচি তার যথার্থ পরিচয়। আপনাকে ছেড়ে যাওয়ার হুকুম নেই। সম্রাটের সামনে আমাকে কখন হাজির করা হবে? জানি না, শুনেছি আসরের পর। আমি আমার ভাইকে চিনি। আমার ভাই যখন শুনবেন আমাকে না খাইয়ে রাখা হয়েছে, তিনি রাগ করবেন। তুমি যাও, আমার খাবারের ব্যবস্থা করো। আপনাকে মৃত্যুদণ্ড দেওয়ার জন্য হাতি এবং পাথর প্রস্তুত করা হয়েছে। আমার উপদেশ, আপনি আহারের কথা চিন্তা না করে আসন্ন মৃত্যুর কথা চিন্তা করুন এবং আল্লাহ পাকের নাম নিতে থাকুন।
আমি তৃষ্ণার্ত, পানি খাব। আপনার সামনে থেকে উঠে যাওয়ার হুকুম আমার নেই। বাদ মোহাম্মদ, তোমার ধৃষ্টতা মৃত্যুর আগ পর্যন্ত আমার মনে থাকবে। হুমায়ুন আচার্য হরিশঙ্করকে ডেকে পাঠিয়েছেন। তিনি তার সঙ্গে দুপুরের খাদ্য গ্রহণ করবেন। হরিশঙ্কর নিরামিষাশী, তাঁর জন্যে ত্রিশ পদের নিরামিষের ব্যবস্থা করা হয়েছে। তিনি ছোঁয়া বাঁচিয়ে রেশমের আসনে আলাদা বসেছেন। সম্রাট বললেন, আমি আপনার প্রতি কৃতজ্ঞ। হরিশঙ্কর বললেন, আমার জীবন আমি আপনাকে নিবেদন করেছি, কাজেই আমার প্রতি কৃতজ্ঞ হবার কিছু নেই। আপনি কিভাবে জানলেন কামরান মির্জা শের শাহর কাছে পত্র পাঠিয়েছে? সম্রাটের স্বার্থে আমি কামরান মির্জার আস্থাভাজন হয়েছি। আমি এই পত্রের বিষয়ে সরাসরি তার কাছ থেকে জানতে পারি। আপনি একজনের বিশ্বাস ভঙ্গ করেছেন। আমি যা করেছি সম্রাটের স্বার্থের দিকে তাকিয়ে করেছি। সম্রাটের জন্য যদি আরো হাজার জনের সঙ্গে বিশ্বাসঘাতকতা করতে হয়, আমি করব। আপনি খাদ্য গ্রহণ করছেন না, খাবার নাড়াচাড়া করছেন, কারণ জানতে পারি? আমি একটি বিষয় নিয়ে কঠিন উদ্বেগের মধ্যে আছি বলেই আমার ক্ষুধা তৃষ্ণা লোপ পেয়েছে। উদ্বেগের কারণ জানতে পারি? শের শাহ বিশাল বাহিনী নিয়ে লাহোরের দিকে ছুটে আসছেন। এই বিশাল বাহিনীকে পরাস্ত করা এই মুহূর্তে সম্রাটের পক্ষে সম্ভব না। এমন পরিস্থিতিতে আপনার পরামর্শ কি? আমি অতি ক্ষুদ্র একজন, সম্রাটকে পরামর্শ দেওয়ার যোগ্যতা আমার নেই। তারপরও বলবো, সম্রাট যেন কান্দাহারের দিকে চলে যান। পালিয়ে যেতে বলছেন? হ্যাঁ। য পলায়তি সজীবতী। এর অর্থ কি? এর অর্থ যে পলায়ন করে সে বেঁচে থাকে। মির্জা কামরানকে সম্রাটের সামনে উপস্থিত করা হয়েছে। তার কোমরের তরবারি গলায় ঝুলিয়ে দেওয়া হয়েছে। দুই হাত শক্ত করে পেছন দিকে বাঁধা। সম্রাটের সামনে বন্দীদের এভাবেই উপস্থিত করানোর রীতি। কামরান কুর্নিশ করার চেষ্টায় সামান্য নিচু হলেন।
হুমায়ুন বললেন, আমার ভাইকে কেন তোমরা এভাবে আমার সামনে উপস্থিত করেছ? এক্ষুনি হাতের বাঁধন খুলে দাও, গলা থেকে তরবারি নামাও। তাই করা হলো। সম্রাট উঠে এসে ভাইকে আলিঙ্গন করলেন। সম্রাট বললেন, আমার মহান পিতা মৃত্যুর আগে আমাকে বলেছেন, তুমি সব সময় ভাইদের দেখবে ক্ষমা সুন্দর চোখে। আমি তাই করছি। ভাই কামরান, এসো, তুমি আমার ডান পাশে এসে বসো। কামরান মির্জা তাই করলেন। অসময়ে একটি তরমুজ এসেছিল খোরাসান থেকে। সম্রাট নিজের হাতে সেই তরমুজের খণ্ড ভাইয়ের মুখে তুলে দিলেন। এমন আবেগ ঘন মুহূর্তে দরবারে মারহাবা ধ্বনি উচ্চারিত হয়। কেউ মারহাবা ধ্বনি দিল না। সম্রাট ভাইকে বিশ্রাম নিতে পাঠালেন। মধ্যরাতে বৈরাম খাঁ সম্রাটকে ডেকে তুললেন। দুটি দুঃসংবাদ আছে সম্রাটকে জানানো প্রয়োজন। প্রথম দুঃসংবাদ, শের শাহ লাহোরের কাছাকাছি চলে এসেছেন। দ্বিতীয় দুঃসংবাদ, মির্জা কামরান কিছুক্ষণ আগেই তার সেনাবাহিনী নিয়ে কান্দাহার রওনা হয়েছেন। সম্রাট হুমায়ুনের সেনাবাহিনীর বেশিরভাগ সৈন্য কামরানের সঙ্গে যোগ দিয়েছেন। তিনজন ছাড়া বাকি আমিররাও তাই করেছেন। হুমায়ুন বললেন, বৈরাম খাঁ, এর কারণ কি? বৈরাম খাঁ বললেন, বিচার সভায় আপনার কর্মকাণ্ড দেখা হয়েছে আপনার দুর্বলতা হিসাবে। সবাই থাকে সবলের পক্ষে। আমি কি দুর্বল? আপনি অনেক বেশি সবল, এটা ধরার ক্ষমতা তাদের নেই। হুমায়ুন বললেন, সব কিছুই তিনবার করে ঘটে। সৌভাগ্য এবং দুর্ভাগ্য আসে পরপর তিনবার। তুমি আমাকে দুটি দুঃসংবাদ দিয়েছ, এখন তৃতীয়টি দাও। বৈরাম খাঁ বললেন, সম্রাট যদি কামরান মির্জাকে মৃত্যুদণ্ড দিতেন তাহলে সেই আদেশ দ্রুত কার্যকর করার ব্যবস্থা নেওয়া ছিল। হাতি এবং হাতির পায়ের নিচে পিষ্ট করার জন্য পাথর ছিল। কামরান মির্জা সেই পাথরে সাদ মুহাম্মদকে হাতির পায়ের নিচে পিষ্ট করেছেন। সাদ মুহাম্মদকে সম্রাটের এবং আমার অতি অনুগত একজন, তার হাতে কামরান মির্জা বন্দী হয়েছিলেন।
বৈরাম খাঁ, আপনি কি নিয়তি বিশ্বাস করেন? করি না, কিন্তু আপনি বললে করব। সম্রাট দীর্ঘ নিঃশ্বাস ফেলে বললেন, আমি বলছি না, স্বয়ং আল্লাহ পাক নিয়তির কথা বলেছেন। সূরা বনি ইসরাইলে বলা আছে, আমি তোমাদের ভাগ্য তোমাদের গলায় হারের মতো ঝুলাইয়া দিয়াছি। নিয়তির হাতে সম্রাট নিজেকেই সমর্পণ করলেন। স্ত্রী হামিদা বানু এবং অল্প কিছু অনুগত জন নিয়ে শুরু হলো তার পথে প্রান্তরে পালিয়ে থাকার দিন। তাকে তাড়া করে ফিরল আরেক নিয়তির সন্তান শের খাঁ। ভুল বললাম, খাঁ না, তিনি এখন শের শাহ।